আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা পুরোটাই দেখবেন, সামনে অনেক মজা আছে। আর মহিষবন্দিতে আসছিলাম, এটা হচ্ছে মহিষবন্দি থেকে ছান্দিয়াপুর যাওয়ার রাস্তা। তো রাস্তার দুই সাইডে অনেক গাছ, আর সাধারণত এখানে মানুষ অনেক চলাচল করে, তার মধ্যে অটোরিকশা অনেক বেশি, কারণ চার্জার গাড়ি তো, আর গ্রামের রাস্তা গ্যাস কমই পাওয়া যাবে। তবে মাঝে মাঝে দুই একটা করে সিএনজি দেখা যায়। তো আমরা যাচ্ছিলাম, সামনে একটা ভ্যান, তো ভ্যানের মধ্যে এক আন্টি ছিল, হয়তো আমাদের চিনতো কি না সেটা আমরা জানতাম না, কিন্তু উনি আমাদেরকে বারবার দেখতেছিল। তো এই হচ্ছে সেই ভ্যানটা। তো বক বক করতে করতে একটা বাজার এসে গেল। তো আমি এই বাজারটা মূলত চিনি না। এই ভ্যানে এই আন্টি বারবার তাকাচ্ছিল, বারবার তাকাচ্ছিল। তো আবিরকে বললাম যে ভাই কি করছে, যে ভাই আমি তো চিনি না। তা ও আমাকে বলতেছে যে কি ভাই, তা আমি বললাম যে না আমি তো চিনি না। তো তারপর আবিরকে বললাম যে ভাই পিছে পিছে যাওয়া যাবে না, এতে আমার লজ্জা করে। তা আবিরকে বলা মাত্র বলতেছে যে ভাইয়া ঠিক আছে, একটু যদি ফাঁকা পাই তো ওভারটেক করে যাবো। তো বলতে না বলতে এখানে একটু ফাঁক পাইয়ে গেলাম। তো আমরা এদিক দিয়ে এখন চলে যাব। তো আমরা ছান্দিয়াপুর যাচ্ছিলাম, আর তখন আবিরকে বললাম যে এদিক দিয়ে যাইতে নাকি একটা ভাসমান মসজিদ আছে। তো আবির বলতেছে হ্যাঁ ভাইয়া ভাসমান মসজিদ আছে। মূলত ভাসমান মসজিদ নয়, এটা হচ্ছে সম্রাট বাবর বা সম্রাট আকবরের আমলে এই মসজিদটা ছিল একটা জঙ্গলের মধ্যে। তো একদিন এক কাঠুরিয়া গেছিল আর কি ওই জঙ্গলের কাঠগুলো সংগ্রহ করার জন্য, গিয়ে দেখে যে এই মসজিদ মূলত এগুলা হয়তো বা জিনের তৈরি, তবে মানুষের এগুলা হচ্ছে কুধারণা, যা মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেয়, মানুষের ইমানকে ধ্বংস করে দেয়। আমরা জানি কখনো কোনো কিছু নিজে থেকে সৃষ্টি হয় না যতক্ষণ পর্যন্ত না তাকে সৃষ্টি করা হয়। ও আপনারা যাইতে দেখবেন যে দুই সাইডে অনেক কলার গাছ। তবে সব থেকে বড় কথা কি হচ্ছে কি, গ্রামের সৌন্দর্যটা অনেক সুন্দর, কারণ দুই সাইডে গাছের জন্যই আর প্রকৃতিটা সঙ্গে একদম মিশে আছে। আর আমরা গাড়িতে হয়তো বা আস্তে আস্তে গেলে আপনারা শুনতে পারতেন যে দুই সাইডে গাছের যে পাখিগুলো ছিল কিচিরমিচির ডাক। আপনারা ভালো করে জানেন যে আমরা ভিডিওগুলো মূলত কষ্ট করে আপনাদের বিনোদনের জন্য, আর আমরা উৎসাহিত হই আপনারা সাবস্ক্রাইব করলে।
তো এই হচ্ছে ছান্দিয়াপুর। তো আমরা মূলত ছান্দিয়াপুরের বাজার পুরোটাই দেখানো সম্ভব হবে না, তার মধ্যে আমরা যাইতে যতটুকু আর কি দেখানো যায়। তো বাম দিকেই হচ্ছে ছান্দিয়াপুর স্কুল, তথা এখানে আরগনি কলেজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।